মঙ্গলবার দুপুর প্রায় সাড়ে তিনটে থেকে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসে রয়েছেন জুনিয়র ডাক্তারেরা। মঙ্গলবার নবান্ন থেকে আলোচনায় আহ্বান জানিয়ে ইমেল পাঠানো হয়েছিল তাদের, কিন্তু সেই ইমেলের ভাষা অপমানকর দাবি করেছিলেন জুনিয়র ডাক্তারেরা। জুনিয়র ডাক্তারদের সরকার বৈঠক নিয়ে আরও জটিলতা বাড়ল। বুধবার সন্ধ্যে ছটায় বৈঠকে বসার আহ্বান জানিয়ে জুনিয়র ডাক্তারদের চিঠি পাঠান রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। চিঠিতে বলা হয়েছিল বৈঠকে বারো থেকে পনেরো জন জুনিয়র ডাক্তার আসতে পারে। যদিও এবার পাল্টা শর্ত চাপালেন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি অন্তত তিরিশ জনের প্রতিনিধি দলকে বৈঠকে থাকতে দিতে হবে। এছাড়াও আরও তিনটে শর্ত দেওয়া হয়েছে। জুনিয়র ডাক্তাররা পাল্টা ইমেলে জানিয়েছেন যে বৈঠকে সরাসরি সম্প্রচার করতে হবে, পাঁচ দফা দাবি নিয়েই আলোচনা করতে হবে, বৈঠক করতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে। মঙ্গলবার দুপুর প্রায় সাড়ে তিনটে থেকে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসে রয়েছেন জুনিয়র ডাক্তারেরা। মঙ্গলবার নবান্ন থেকে আলোচনায় আহ্বান জানিয়ে ইমেল পাঠানো হয়েছিল তাদের, কিন্তু সেই ইমেলের ভাষা অপমানকর দাবি করেছিলেন জুনিয়র ডাক্তারেরা। তারা যাননি আলোচনায়। বুধবার তারা জানিয়ে দেন যে ভোর রাতে তারা পাল্টা ইমেল করেছেন নিজেদের দাবি দাওয়া নিয়ে। এরপরেই নবান্ন থেকে সন্ধে ছটার সময় আলোচনার জন্য ডাকা হয় সুপ্রিম কোর্ট। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিল, সে কথাও স্মরণ করিয়ে দেন মুখ্য সচিব। ইমেলে বলা হয়েছে বারো থেকে পনেরো জন যেতে পারেন নবান্নে। মঙ্গলবারের ইমেলে দশ জনের প্রতিনিধি দলকে ডেকেছিল নবান্ন। নবান্ন থেকে ইমেল পাওয়ার পর স্বাস্থ্য ভবনের বাইরে বৈঠকে বসেছেন আন্দোলনরত চিকিৎসক পড়ুয়ারা। এখন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের দাবি অন্তত তিরিশ জনের প্রতিনিধি দলকে আলোচনায় ডাকতে হবে, স্বচ্ছতা বজায় রাখতে বৈঠক লাইভ টেলিকাস্ট করতে হবে, পাঁচ দফা দাবি নিয়েই আলোচনা করতে হবে, বৈঠক করতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে।
শুরু করছি। আপনারা সকলেই জানেন, কিছুক্ষণ আগেই Chief Secretary of the Government of West বেঙ্গলের কাছ থেকে আমরা একটি মেল পাই ডব্লিউবিজেডিএফ। আপনারা এতক্ষণে এই মেলটি আমার মনে হয় প্রত্যেকেই জানেন কিভাবে আমাদের মেলটি করা হয়েছে এবং কোন কোন কথাগুলো বলা হয়েছে, সেই বিষয়ে আর সবিস্তারে গেলাম না। কিন্তু আমরা এই মেলের একটা রিপ্লাই করেছি, সেই রিপ্লাইটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। To the Chief Secretary, State of West Bengal, respected sir, in reference to the email sent from C S West Bengal at the rate N I C dot in and acknowledging your letter memo fifty-eight slash C S slash two zero two four received by us on eleven nine two thousand twenty-four at fifteen twenty-three, we would like to mention few points regarding the proposed meeting.
As mentioned in our previous mail, we would like to reiterate some points. We want to send a delegate team of at least thirty representatives. We want the meeting to be live telecasted for the sake of transparency among all parties. We want the meeting to be based around our five-point demands, and we are re-emphasizing our point that we want our discussion to be in the presence of Honorable Chief Minister. We are waiting for your positive response. Yours sincerely, West Bengal Junior Doctors Front.
We want justice! We want justice! We want justice!
আমি আরেকবার বাংলায় একটু বলে দিই, আমরা যে মেলটি পেয়েছিলাম, আপনারা এখন কারো পায়ে চাপ লাগছে কিনা দেখতো, কারো পায়ে চাপ লাগছে কিনা দেখ। আর যে মেলটি যে মেলটি আমরা পেয়েছিলাম from the Chief Secretary, State of West Bengal, সেই জায়গা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে একটি মেল রিপ্লাই দেওয়া হয়। সেই মেলে যে মেলটি ওনারা করেছিলেন, সেই মেলটি এগারো তারিখ সেপ্টেম্বরের এগারো তারিখ দু হাজার চব্বিশের তিনটে তেইশ মিনিটে আমাদের কাছে আসে এবং তার উত্তরে আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট তিরিশ জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার কারণ এই আন্দোলনটা ছাব্বিশটা মেডিকেল কলেজ এবং আরো জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু ছড়িয়ে গেছে, তাই দশ, বারো বা পনেরো এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহমত হতে পারিনি। এবং আরো বলেছি আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় for the sake of transparency. এবং এই মিটিংয়ে আমাদের দাবি খুব স্পষ্ট। আমরা এখানে যে পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি, সেই পাঁচ দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয়।
এবং আরো বলেছি, এটা যেন এনশিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকেন। ধন্যবাদ, West Bengal Junior Doctors Front.
কোনো রিপ্লাই এসছে এখনো?
না, এখনো কোনো রিপ্লাই আসেনি।
তিরিশ জনের যে টিম।